Video editing কোর্সের দ্বিতীয় ক্লাসে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এবং আজকের ভিডিওতে আমরা দেখব আসলে বেসিক যে পার্টটা আছে সেই পার্টের একটু অ্যাডভান্স লেভেলে আমরা চলে যাবো আজকে। যেহেতু আমাদের সবার বেসিক জানা দরকার, আমি মনে করি সবাই কিন্তু এখানে অনেকে আছেন বেসিক লেভেল থেকে শিখতে চাচ্ছেন, তাই বেসিকটা দেখাচ্ছি। মূলত এই কোর্সটা হচ্ছে অ্যাডভান্স লেভেলের, অ্যাডভান্স দেখানো হবে। তবে আমি বেসিকটা একটু ক্লিয়ার করে দিচ্ছি, মোটামুটি একটু বেসিক ক্লিয়ার হয়ে গেলে আপনার অ্যাডভান্স লেভেলে চলে যেতে পারবেন। এখন আমরা বেসিক ক্লাসটাতে চলে যাব। যে আপনারা গত ক্লাসে যে অ্যাডজাস্টমেন্ট লেয়ার লেয়ার দেখানোর কথা ছিল সেটি কিন্তু আমরা দেখাতে পারিনি বা আমি ইচ্ছে করে দেখাই নাই, কারণ এই অ্যাডজাস্টমেন্ট লেয়ারের কাজ কিন্তু অনেক বেশি পরিমাণ দরকার আমাদেরকে। এটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার ব্যবহার করে অনেক কিছু করা যায়। চলুন আমরা স্ক্রিনে চলে যাব। স্ক্রিনে চলে গিয়ে আমরা আজকে ক্লাসটা শুরু করবো প্রতিদিনের মতোই। আমি স্ক্রিনটা একটু শেয়ার দিয়ে নিই, স্ক্রিনটা একটু শেয়ার দিচ্ছি দিচ্ছি। প্রতিদিনের মতো আমরা After Effects sorry Premiere Pro দুই হাজার চব্বিশটা ওপেন করে নিব। তো প্রতিদিনের মতো আজকে আমরা একটা প্রজেক্ট রেডি করে নেব। নিউ প্রজেক্ট এখানে ক্লিক করব। করার পর আজকে আমরা video editing video editing কোর্সের পার্ট টু আমি এটা দিয়ে দিলাম এবং লোকেশনটা এখান থেকে আমরা সিলেক্ট করে দেবো, চুজ লোকেশন। যেহেতু আমরা ডেস্কটপ একটা ফোল্ডার করে রেখেছিলাম আমাদের video editing কোর্সে এটাতে, তো ক্লাস রেকর্ডেড ভিডিও আমি এটাতে প্রিমিয়ার প্রো প্রজেক্ট, এখানে আমাদের সব কিছু কিন্তু আগের থেকেই করা আছে। আমরা তারপর প্রজেক্ট, এই প্রজেক্টের ভিতর আমরা একটা নতুন প্রজেক্ট হিসেবে সেভ করব, সেটাকে একই নাম দিব। সিলেক্ট ফোল্ডার সিলেক্ট করে দিলে কিন্তু প্রজেক্ট ফোল্ডারটা সিলেক্ট করে দিলে কিন্তু সিলেক্ট হয়ে যাবে। এরপর এখান থেকে আমরা চাইলে কিছু টেমপ্লেট আছে সেগুলো ব্যবহার করতে পারি, কিন্তু আমরা সেটা ম্যানুয়ালি করে নেব যেহেতু আমরা একদম নতুন। ক্রিয়েটে ক্লিক করে, সরি এখানে আমার আগের প্রজেক্টটা কিন্তু ওপেন আছে, সেটাকে আমরা ক্লোজ প্রজেক্ট দিলে ক্লোজ অল প্রজেক্ট দিব, সেভ। এটা দেওয়ার পর আমরা এইটা আমরা এখন এখন একটা দেখেন আমি এতক্ষণ একটা কিন্তু আমরা প্রজেক্ট করে রেখেছিলাম video editing ক্লাস কোর্স পাঁচ, সেখানে কিন্তু বারো সেকেন্ড আগে আমরা এগো। তো আমরা এটাতে ক্লিক করলে সেই প্রজেক্টটা ওপেন হবে। একটু সময় লাগতেছে।
আজকে আমরা গতকাল আমরা এই প্যানেলগুলো ক্লোজ করা দেখছিলাম। আমরা এই প্যানেলগুলো যদি এখান থেকে ক্লোজ করে দিই, তাহলে আমরা এই মেনুতে গিয়ে আমরা এখন ইফেক্টস প্যানেলটি ক্লোজ করেছি, সেটা আমরা এখানে পাবো। সেখানে এই ইফেক্টস নামে লেখা, যেখানে ক্লিক করলে ইফেক্টস অনুযায়ী আবার চলে আসবে, ঠিক আছে। তারপর এখানে আমরা এটাও ক্লোজ করে রাখলাম। তারপর হচ্ছে লোমেট্রিক কালার এখন দরকার নেই, সেটাও ক্লোজ করে দিলাম। এসেনশিয়াল গ্রাফিক দরকার নেই, এটা ক্লোজ করে এসেনশিয়াল সাউন্ড দরকার নেই। আর টেক্সট আমরা রাখি। তো আমরা চাইলে এখন যদি আমরা এই প্রিসেটটা যদি সেভ করতে চাই, তখন আমরা কিন্তু এখান থেকে save as a news new work space নামে সেভ করে দিব। ধরেন আমরা এটাকে আমাদের ক্লাস টু ওয়ার্ক স্পেস হিসেবে কী করলাম, ক্লাস টু ওয়ার্ক স্পেস হিসেবে ওয়ার্ক স্পেস হিসেবে সেভ করলাম। এখন এখানে দেখুন, এখানে কিন্তু অনেকগুলো ওয়ার্ক স্পেস আছে। ধরেন আমি এখান থেকে এক্সট্রা ডাটা চলে গেলাম। এখন আমরা এখানে চলে আসছি। আমরা চাইলে আমাদের যে আগের আমরা কিছুক্ষণ আগে যে ওয়ার্ক স্পেস সেটা এখানে সেভ আছে, সেই ওয়ার্ক স্পেসটিতে ক্লিক করলে আমাদের সেই ওয়ার্ক স্পেসটি চলে আসবে। তারপর হচ্ছে আপনার এই প্যানেলগুলো আপনারা চাইলে এদিকে টেনে ছোট করতে পারেন, বড় করতে পারেন, অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তারপর এই টাইমলাইনের এদিকে একটু আসবেন, এখানে কিন্তু আমাদের এখনো সিকোয়েন্স তৈরি হয়নি। তো সিকোয়েন্সটা তৈরি করার জন্য আমরা গত ক্লাসে কী করেছিলাম, প্রজেক্ট যেখানে আছে প্রজেক্ট ইউনিটিতে আমরা সেই অ্যারেঞ্জমেন্টটা করে নিব। প্রথমে একটা বিন করে নেব, সেটা লিখব অ্যাসেটস, অ্যাসেটস। তারপর আমরা দিতে পারি মিউজিক, তারপর দিতে পারি হচ্ছে আপনার আমরা আরেকটা দিতে পারি হচ্ছে আপনার প্রজেক্ট। এই অ্যারেঞ্জমেন্টটা সবসময় করে নেবেন যেন আপনার কাজ করতে। তারপর আমরা প্রজেক্টের ভিতর ক্লিক থেকে আমরা এখান থেকে গতবার মতো একটা সিকোয়েন্স নিব। আজকে কিন্তু আমরা মেনু নিব, আমরা এখান থেকে যে ডিফল্ট যে প্রিসেটগুলো আছে এইচডি হান্ড্রেড এইটি পি, এটা থেকে একটা প্রিসেট আমি নিব। এটাতে ক্লিক করলে এখানে সেটিংসে যদি যান আপনারা এখানে সাইজটা দেখতে পাবেন এবং ফ্রেম রেটটা তেইশ দশমিক নাইন ছয় নাইন সাত নয় সাত ছয়, এটা হচ্ছে ফ্রেম রেট। আপনারা চাইলে তিরিশ ফ্রেম রেটও রাখতে পারেন, সমস্যা নেই। তো আরগুলো সব ঠিক থাকবে। তারপর ওকেতে প্রেস করব। এখন আমাদের সিকোয়েন্সটা রেডি হয়ে গেল। এখানে কিন্তু আমাদের প্রোগ্রাম মনিটরটি অন হয়ে গেল। তো এখন আমাদের দরকার হচ্ছে অ্যাসেটস লাগবে। তো অ্যাসেটসের জন্য আমরা অ্যাসেটসের অ্যাসেটসের উপর রাইট ক্লিক করে এখান থেকে ইনপুট দিলে, গত ক্লাসে আমরা একভাবে ইনপুট দেখেছি, আজকে আমরা আরেকবার ইনপুট দেখব। তো আমি এই কাজটা করেছিলাম, আমি এটাই নিয়ে আসতেছি আজকে। আমি এটা আফটার ইফেক্টসে করা, তো আমি এই এসএসটাকে এখানে নিয়ে আসলাম, আমরা টাইম লাইনে নিয়ে আসলাম। তো এখানে বলতেছে ওই একই সমস্যা, অর্থাৎ এই সিকোয়েন্সের আর এই সিকোয়েন্সের মধ্যে পার্থক্য আছে। তো আমি এখানে যেটা রাখছি সেটাই কিপ এক্সিস্টিং এর সেটিংসে ক্লিক করব। ক্লিক করার পর আমার যে সিকোয়েন্সটি সেটি এখানে চলে আসলো। এটা আমরা এখান থেকে টেনে আমরা গত ক্লাসে দেখিয়েছিলাম এরকম করে, মানে অর্থাৎ আমি এখান থেকে টেনে ম্যানুয়ালি করেছিলাম। কিন্তু আপনি যদি কিবোর্ড থেকে অল্টার প্রেস করে মাউসের যে হুইলটি আছে সেটি ঘুরান, সেটি কিন্তু আপনার এই টাইমলাইনটা বড় হবে। আর যদি পিছনের দিকে নিয়ে যান তাহলে ছোট হবে। সামনের দিকে নিয়ে গেলে এখানে যদি রেখে যদি আপনি মাউসে ক্লিক করেন তাহলে কিন্তু বাড়তে থাকবে। তো আমাদের এতটুকু প্রয়োজন, আমরা এতটুকু রাখলাম। অবশ্যই বুঝতে পেরেছেন। কিবোর্ড থেকে অল্টার কি প্রেস করে হুইলটা ব্যাকের দিকে নিলে আপনার টাইমলাইনটা ছোট হবে, অর্থাৎ জুম আউট হবে। আর যদি সামনের দিকে নেয় তাহলে জুম জুম ইন হবে। তো এতটুকু আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা আমাদের যে ফুটেজটি চলে আসলো এখানে, দেখুন এখানে ফুটেজের যে উপরের অংশে এটা হচ্ছে ভিডিও বলতে পারি, নিচের অংশটি হচ্ছে অডিও। তো আমাদের এখনো অডিওর কোনো কাজ নেই, আমরা অডিওটাকে এখানে জাস্ট থাকুক, আমাদের সমস্যা নেই। এখন আমাদের হচ্ছে এখানে একটা স্ন্যাপ টু টাইমলাইন একটা একটা লাইক আপনার চুম্বকের মতো একটা আইকন আছে, সেটা সবসময় অন করে দিবেন। সেটা অন করে দিলে কি হয়, সাপোজ আমি এটাকে অফ করে দিলাম এখানে। এখন আমি যদি এটা অফ করে রাখা, আমি এখান থেকে এই টুলটাকে বলা হয় রেজার টুল, শর্টকাট হচ্ছে সি, কিবোর্ডে সি প্রেস করলে সেটা অন হবে। আমি সি প্রেস করলাম, অন হলো। আবার এখান থেকে ক্লিক করেও আপনারা চাইলে রেজার টুলটি নিতে পারেন। আমি এখান থেকে একটা কাট দিতে চাচ্ছি। এখন দেখুন আপনার যেই ম্যাগনেট স্ন্যাপ টু টাইমলাইন এই এই ম্যাগনেটের যে আইকনটা সেটা কিন্তু অফ আছে। অফ থাকলে দেখুন আমি এখানে যদি র্যান্ডমলি যদি এখানে এটার উপর এদিক থেকে সেদিক করি তখন কিন্তু এটা স্ন্যাপ করতেছে না। যে মুহূর্তে আপনি এখানে এটা ক্লিক করে দিলেন, দেখবেন আমি এখান থেকে যদি মাউস নিয়ে যাই দেখবেন এখানে স্ন্যাপ করতেছে। এখানে একটু খেয়াল করলে দেখবেন এটা যে এটা আছে সেটাকে একটু স্ন্যাপ করতেছে, অর্থাৎ এখানে কাটতে হবে আমাকে বলা হচ্ছে, এখানে কাটতে বলা হচ্ছে যেখানে মাউসের কার্সর আমি রাখছি সেখানে। মূলত এটা আমি এখান থেকে একটা কাট দিলাম। এটা রেজার টুলের কাজ হচ্ছে বিভিন্ন কিছু কাটা। তো আমি এখানে একটা কাট দিলাম। এখন আমি এই টুলটা হচ্ছে সিলেকশন টুল, যেটাকে শর্টকাট হচ্ছে কন্ট্রোল কিবোর্ডের বি, বি প্রেস করলে এটা অন হয়ে যাবে। আবার আপনি ম্যানুয়ালি এখানে ক্লিক করে নিতে পারেন। এটা হচ্ছে মুভ টুল বলা হয়, আর সেটার শর্টকাট কি হচ্ছে বি, অর্থাৎ বেরির বি। তো এখন আমি ভি সিলেক্ট করলাম, তাহলে এদিকে টেনে আনলাম। দেখুন এখন আমি যদি এই আইকনটা অফ করে দিই সেক্ষেত্রে দেখবেন আমি এখানে টেনে আনলে মানে এটাকে আমি ম্যানুয়ালি নিতে হচ্ছে। আর যদি আমি এটা অন করে দিই তখন যদি আমি এখান থেকে নিয়ে যাই দেখুন অটোমেটিক এটাকে টেনে নিচ্ছে, অর্থাৎ চুম্বকের মতো যে আকর্ষণ করছে সেটাই। আর এটা অন করে দিলে আপনার যে এই সিকোয়েন্সগুলো আছে এই দিক থেকে সেদিকটা আগানোর সময় দেখবেন এগুলো অটোমেটিকলি সেট হয়ে যাচ্ছে, আপনাকে আর জুম করে দেখতে হচ্ছে না। আপনি যদি এটা অফ করে রাখেন তখন কিন্তু আপনাকে জুম করে দেখতে হবে, না হলে এরকম একটা অংশ ফাঁকা থাকবে, তখন ভিডিও যখন প্লে হবে তখন দেখবে এরকম একটা কালো অংশ চলে আসবে। তাই সবসময় এই জিনিসটা অন করে রাখবেন, এগুলো ডিফল্টে অন থাকে, তো আপনারা অন করে রাখবেন, এটা একটু বলে দিলাম। হ্যাঁ, এখন আমি যে এটা এখানে রাখলাম। তো আমি আসলে কাটটা বোঝাতে পেরেছি। সিজার টুল দিয়ে আপনি যেখানে চাইলে ক্লিক করলে এখানে কিন্তু আলাদা আলাদা ভিডিও তৈরি হয়ে যাবে। এখন এখন সব কিছু আলাদা আলাদা, এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা। সিজার টুল দিয়ে আপনি ফুটেজের বিভিন্ন অংশ কেটে নিতে পারেন। আমি কন্ট্রোল জেড প্রেস করছি, আবার পুনরায় আমি একদম এটাকে আবার আগিয়ে দিচ্ছি। এখন এখন আমাদের যদি আমরা আগে সবসময় দেখব যে ভিডিও যখন প্লে হচ্ছে তখন অবশ্যই ভিডিওর আমরা কোন অংশটা নিব সেটা আমরা প্লে করবো আগে। ধরুন আমি এখান থেকে প্লে করলাম, আমি এতটুকু পর্যন্ত নিলাম, এই ভিডিওটা আমি এতটুকু পর্যন্ত নিব। এখানে আমি একটা সি সি প্রেস করবো কম্পিউটার থেকে, না হলে এখানে ক্লিক করে রেজার টুল নেবে, এখানে একটা কাট দিলাম। কাট দেওয়ার পর আমি আবার প্লে করলাম, আমি এখানে একটা এখানে একটা কাট দিব, আবার সি প্রেস করে সিজার টুল নিলাম, এখান থেকে রেজার টুল নিলাম এবং ক্লিক করলাম, আবার প্রেস দিয়ে আর আমি এখানে একটা এখানে একটা ক্লিক করলাম, তাহলে কেটে আমি এই অংশটাকে ফেলে দিব। এটা এটাকে আমি কিবোর্ডের ব্যাক স্পেস বা ডিলেক্ট, এখান থেকে কিবোর্ডের ব্যাক স্পেস চাপ দিলে কিন্তু ডিলেক্ট হয়ে যাবে। তো এখন আমরা আমাদের যে ফুটেজটি সেটি আমরা কেটে নিলাম, এটা আমরা কেটে নিলাম, তিনটা পার্ট করে নিলাম আমরা যে অংশগুলো নিব। এখন সাপোজ এই ভিডিওটা কিন্তু একদম কমপ্লিট একটা ভিডিও, তো আমি এখান থেকে আমি এটাগুলোকে ব্যাক করে দিয়ে আমি একটা ফুটেজ নিয়ে আসি। আমরা এটাকে এখান থেকে ডিলিট করে দিব, এখান থেকে আমরা ডিলিট করে দিই, এটাকে ডিলিট করে দিলাম। আমি অ্যাসেটসে গিয়ে আবার আমি একটা র্যান্ডম একটা ফুটেজ নিয়ে আসবো। তো র্যান্ডম ফুটেজটা আমি কোথা থেকে নিয়ে আসবো? আমি কিছু ভিডিও ডাউনলোড করি কাজের ক্ষেত্রে। এখানে ভিডিও আছে, আমি এটা ফুটেজ নিয়ে আসতে পারি কিনা দেখি। তো গত ক্লাসের ফুটেজগুলো আসলে আমি নিয়ে আসতে পারি, না হয় আমি এটা একটু প্লে করে দেখি। এই ফুটেজগুলো নিয়ে আসি, তারপরে তিনটা ফুটেজ আমি ওপেন করলাম এখানে। এখন আমি প্রথম ফুটেজটা আমি নিলাম, নিয়ে কিপ এক্সিস্টিং সেটিংস রেখে দিলাম, যেটা আছে সেটা, এটা সাইজ অনেকটা ছোটো, এটাও দরকার আছে। তারপরে এটা আরেকটা নিয়ে আসলাম, এখানে রাখলাম, এটাকে দেখব, এটাও সাইজ একটু বড়। তো এরপর একটা ফুটেজ এখানে নিয়ে আসলাম।
এরপর একটা ফুটেজ আমি এখানে নিয়ে আসলাম। এখন এই এই ফুটেজ দুইটা কিন্তু বড়, অনেক বড়, আর এই ফুটেজটা হচ্ছে ছোট। তাহলে আমার ফ্রেম যেটা আছে এটা একটা ফ্রেম, তো ফ্রেমের বাকি অংশগুলো আমাকে সবসময় ফিল আপ করে দিতে হবে, কারণ এরকম লাগলে তো ভিডিওটা সুন্দর সুন্দর দেখাবে না। তো আমাকে এই অংশটুকু ফিল করে দিতে হবে। তো ফিল করে দেওয়ার জন্য আমাদের দরকার হবে কি প্যানেল। আমরা যখন একটা ভিডিও ইফেক্ট দেবো তখন এখানে ভিডিওটা ক্লিক করলে ইফেক্টসটা, এখানে আমরা ইফেক্টস ইফেক্টস এটা হচ্ছে আমাদের ইফেক্টস দেওয়ার যে প্রিসেটগুলো আছে সেখানে এখানে দেওয়া আছে, এখানে সব প্রিসেট দেওয়া আছে বিভিন্ন, এগুলো আমরা একটা দেখবো। কিন্তু আমাদের দরকার হচ্ছে effects and presets, effects control, sorry effects কন্ট্রোলটা এদিকে আছে, আমি এদিক থেকে এদিকে নিয়ে আসলাম এটাকে। এখন দেখুন আমরা ইফেক্টস কন্ট্রোলটা যদি এখানে না পাই, আমি ধরেন এটাকে ক্লোজ করে দিলাম, উইন্ডো থেকে গিয়ে ইফেক্টস কন্ট্রোল, ইফেক্ট শিফট, কিবোর্ডে শিফট পাঁচ ফাইভ চাপ দিলে কিন্তু এটা অন হয়ে যাবে। তো আমি এখান থেকে নিলাম, নেওয়ার পর আমাদের এই যে ফুটেজটা আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করে এটা যদি ক্লিক করি তাহলে এখানে কিন্তু ভিন্ন ভিন্ন আপনার সাইজ দেখাবে, এক একটা বিষয় এক এক রকম দেখাবে স্কেল। তো আমরা এখন এই ফুটেজটা নিয়ে কাজ করব, যে প্রথম ফুটেজটি আছে সেটি। তো আমাদেরকে এটাকে কি করতে হবে, স্কেলিং করতে হবে, এটাকে আমরা ফিল করতে হবে। স্কেল করার জন্য এখানে স্কেল যদি আমি এই ফুটেজটা সিলেক্ট করা অবস্থা আমি যদি এখান থেকে স্কেলিংটা বাড়াই তাহলে দেখবেন এটা স্কেল বাড়তেছে। আমি এতটুকু রাখলাম। এরপর নেক্সট একটা ফুটেজে গেলাম, যে ফুটেজটা আমার একটু সাইজে বড়, দেখবেন এখানে এটা যদি ক্লিক করেন তাহলে একটু সাইজে বড় মনে হচ্ছে আমার, এটা একটু জুম, অর্থাৎ এটাকে আমার স্কেলিংটা ডাউন করে নিতে হবে। এটাকে আমি স্কেল ডাউন করে এতটুকু ঠিক আছে। এরপর আমি পরে ফুটেজটা যাবো, স্কেলটা একটু, এটাকেও স্কেলটা ডাউন করতে হবে কারণ এই ভিডিওটা একটু বড়। এখন আসুন আমি মনে করেন এটাকে আবার হান্ড্রেড পার্সেন্ট স্কেল দিয়ে রাখলাম। এখন এই ফুটেজটা যদি আমাকে এখানে উইন্ডোজটা ফিট করতে হয় তখন আমি এটার উপর যদি রাইট ক্লিক করি তাহলে দেখবেন এখানে সেট টু ফ্রেম সাইজ লেখা আছে। এটাতে আমি একটু ক্লিক করে দেখি, দেখবেন এটা ফ্রেমের সাথে সেট হয়ে গেছে। এখন প্রবলেমটা হচ্ছে অনেক সময় ভিডিওগুলো লম্বা লম্বাভাবে কি থাকে, এই মানে সাইজটা এটার সাথে নাও মিলতে পারে। এটা একটা মনে করেন আপনি একটা স্ট্রেট একটা যদি ভিডিও দেখেন, যে রিলের ভিডিওগুলো, সেগুলো কিন্তু আর এখানে ফিট হবে না, তখন আপনাকে ম্যানুয়ালি স্কেলিংটা ডাউন করে নিতে হবে। এখানে কিন্তু আরো কিছু অপশন আছে, স্কেল টু ফ্রেম সাইজটা আমরা সেট টু ফ্রেম সাইজ দিলাম, স্কেল টু ফ্রেম সাইজ দিলাম। এটা দেওয়ার পর আপনাদের এটা উইন্ডোর সাথে ফিট হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। এখন আসুন আর একটা কথা বলি। এখন আমাদের এই ভিডিও লেয়ারের উপর একটার উপর কিন্তু আরেকটা লেয়ার বসানো যায়, সেটা আমরা গত ক্লাসে দেখেছিলাম। তো আমি এই ফুটেজটাকে এটার উপর ওভারলে হিসেবে ব্যবহার করব। তো ওভারলে হিসেবে আমি এটাকে উপরের দিকে নিয়ে যাব, উপরের লেয়ার লাগবে, এই লেয়ারটাকে আমি নিচের দিকে নিয়ে আসবো, এখান থেকে নিচের দিকে রাখলাম। তো আরেকটা কথা বলে নিই, video editing এর ক্ষেত্রে আপনার যে সবচাইতে যে বিষয়টি জরুরি, একটা ফুটেজ এক সেকেন্ডের কম না, আবার তিন সেকেন্ডের বেশি না, এটা হচ্ছে নিয়ম। অর্থাৎ আপনাকে যদি আপনার যে ভিডিও সেটা যদি মানুষের কাছে এঙ্গেজিং করতে চান অবশ্যই আপনাকে এই রুলটা ফলো করতে হবে। অনেক সময় শাটার আছে, টাক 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 করে আসে, তখন আপনি এই রুলটা ব্রেক করতে পারেন, কিন্তু আপনার যে ফুটেজ আছে সেই ফুটেজগুলো মিনিমাম এক সেকেন্ড রাখতে হবে, সর্বোচ্চ তিন সেকেন্ড হতে চার সেকেন্ড, এর উপরে রাখবেন না। প্রত্যেকটা অর্থাৎ একটা ফুটেজকে চার সেকেন্ডের উপর রাখবেন না, কারণ চার সেকেন্ডের উপর যদি যায় তখন কিন্তু আমাদের মানুষের কাছে বোরিংয়ে পরিণত। তো আমি এখান থেকে যদি এটাকে আমি একদম সামনের দিকে নিয়ে আসবো, এগুলো খেয়াল করবেন ছোট ছোট ডিটেলসগুলো। তো এখান থেকে চার সেকেন্ড কোথায় হয়, এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড, এখানে দেখবেন উপরে চার সেকেন্ড। আমি তিন সেকেন্ড রাখবো। তিন সেকেন্ড রেখে এখান থেকে একটা আমি এটাকে কেটে দিব। আমি এখন এখানে দুইটা ফুটেজ আছে, আমি সি দিয়ে রেজার টুলটা নিলাম। এখন যদি আমাকে একটা ক্লিক করে তাহলে কিন্তু উপরে একটা কাটতেছে। যে মুহূর্তে আমি শিফট প্রেস করে এখানে ক্লিক করব, দেখবেন উপরে নিচে সবগুলো, এখানে যদি অডিও থাকে অডিওটাও কেটে যাবে। কথাটা বুঝতে পেরেছেন কি? আমি আবার বলি, আমার যদি শিফট প্রেস না করি তখন হচ্ছে আপনার জাস্ট উপরেরটা কাটবে, আর যদি শিফট প্রেস করি, কন্ট্রোল জেড দিয়ে শিফট প্রেস করি, উপরে নিচে এখানে যা থাকবে তা কেটে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আমি এটা একটু কেটে দিলাম, এখানে আমি ডিলেক্ট প্রেস করলাম। এখন এখানে কিন্তু এই ফুটেজটা অনেক দূরে, এটাকে আমি যদি এখানে এটার সাথে অ্যাটাচ করতে চাই তাহলে এটার খালি জায়গায় যদি আমি রাইট ক্লিক প্রেস করি তখন রিপল ডিটেক্ট আসবে, সেখানে যদি আমি রিপল ডিলিট করি তাহলে এই ফুটেজটা এসে এটার সাথে লেগে যাবে। তারপর আমি এই ফুটেজটাকে এই ফুটেজটাকে আমি তিন সেকেন্ড রাখবো, এক দুই তিন এতটুকু রাখবো। তারপর আবার সি প্রেস করে রেজার টুলটা নেবো, এখান থেকে সি প্রেস করে এখানে কেটে ফেলবো। এখন আমি এটাকে ডিলিট করে দিব। এখন দেখুন আমি একটু প্লে করি, এটা হচ্ছে আমাদের আজকের ফুটেজটা। এখন দেখুন এটা কিন্তু আমার ওভারলে হিসেবে ব্যবহার করবে এই জিনিসটাকে। তো ওভারলে হিসেবে ব্যবহার করতে হলে আমি কি করব, এখানে ক্লিক করার পর ওই ঠিকই এফেক্টস কন্ট্রোলের মধ্যে আপনারা এটাকে যদি ব্লেন্ড ব্লেন্ড করতে হয় তখন আপনারা ব্লেন্ড মোড নামে একটা অপশন পেয়ে যাবেন। এটাকে ক্লিক করলে ব্লেন্ড মোডে গিয়ে এখানে অপাসিটি যদি ডাউন করে দেখেন, যদি অপাসিটি ডাউন হয় তাহলে কিন্তু এটা মানে ভালোভাবে ব্লেন্ড হচ্ছে না। তখন কি করবেন, আপনার এই ব্লেন্ড ব্লেন্ড মোড থেকে গিয়ে এখানে যদি বিভিন্ন মোড আছে, ডার্কেন আছে, তারপর হচ্ছে আপনার মাল্টিপ্লাই আছে, এগুলো আপনাকে দেখতে হবে আপনি কোনটা ইউজ করবেন। স্ক্রিনটা দিয়ে দেখি, স্ক্রিনটা দিয়ে দেখলে এটা মানে বোঝা যাচ্ছে না যে এটা আসলে আলাদা ফুটেজ। তো আমি স্ক্রিনটা এই মুহূর্তে ব্যবহার করছি ওভারলে হিসেবে। তো এখন যদি আমি প্লে করি দেখুন এখন এই ফুটেজটার উপর এটা ব্লেন্ড হয়ে এটার ওভারলে হিসেবে ব্যবহার হচ্ছে। তো আশা করি বুঝতে পারছি। এখন এটা এটার এটা এটার এটার ক্ষেত্রেও যদি আমি সেম করি, এটাকে আমি যদি এখান থেকে টেনে দিই, আমি এটা যেহেতু ফুটেজটা বড় আছে, এখন দেখুন মনে হচ্ছে না এটা এটার উপর জ্বলতেছে, এটা হচ্ছে মোটামুটি ওভারলে। তারপর হচ্ছে আপনার এখানে অ্যাঙ্কর পয়েন্ট আছে, এন্টি ফ্লিকার আছে। আপনার এগুলো আপনার অ্যাঙ্কর পয়েন্ট হচ্ছে আপনার একটা ভিডিওর মূল একটা জায়গা থাকে, সেই অ্যাঙ্কর পয়েন্টটা আমরা যখন আমরা আফটার এফেক্টস ক্লাস করবো তখন বুঝতে পারবো। তো আমরা এখন এটা দেখতেছি না। তো অপেসিটি দেখছি এখানে একটা মার্কসের একটা বিষয় আছে। তো মাস্কিং করার বিষয়টা আমি আলাদাভাবে ক্লাস করে দেখবো, মাস্কিং এর অনেক কাজ আছে। তো টাইম রিভিউইংটাও অনেক কাজ আছে। তো টাইম রিভিউইং এর কাজটা আমি এখন বলতেছি না, টাইম রিভিউইং এর বিষয়টা অন্য হয়েছে। এখন এই ফুটেজগুলো দেখুন, স্লো ফুটেজ। তো আমি যদি এগুলোকে স্পিড আপ করতে চাই বা স্পিডে করতে চাই তখন আমি কি করব? তখন আমাদের আমাকে যেটা করতে আমি এক ওভারলেটা আপাতত এদিকে নিয়ে রাখি, আমি এই ফুটেজটা নিয়ে কাজ করি। তো আমি এটাকে জুম করে অল্টার পিস করে জুম করছি। এখন আমি এই ফুটেজটাকে, এটা হচ্ছে স্লো আছে মোটামুটি, তো আমি এটাকে একটু যদি স্পিড করে দিতে চাই তখন আমার কি করতে হবে? তখন আমি যদি এখানে রাইট ক্লিক করি তাহলে এখানে কিন্তু স্পিড অ্যান্ড ডিউরেশন নামে ফুটেজটার উপর রাইট ক্লিক করে স্পিড অ্যান্ড ডিউরেশন যদি এখানে ক্লিক করি তখন এটার স্পিডটা প্রথমে প্রাথমিকভাবে সব ভিডিওরই কিন্তু একশো পার্সেন্ট থাকে। তো একশো পার্সেন্ট থাকলে যদি আপনি ডিউরেশনটা বাড়ান তখন এই স্পিডটা কমে যাবে, তো স্লো মোড হয়ে যাবে। আর যদি ডিউরেশনটা যদি এখান থেকে ব্যাকে দেন তখন কিন্তু স্পিডটা বেড়ে যাবে। মনে করেন আর ডিফল্ট এটা আমি যদি স্পিড অ্যান্ড ডিউরেশনে গিয়ে দেখি তাহলে এটা তিন সেকেন্ড আছে, আমি এটাকে চাচ্ছি এটা এক সেকেন্ডের মধ্যে বা দুই সেকেন্ডের মধ্যে শেষ হবে। আমি দুই সেকেন্ড এখানে প্রেস করে দিলাম, এটা স্পিডটা বেড়ে গেলো একশো আটচল্লিশ পার্সেন্ট স্পিড। যদি ওকে ক্লিক করি তাহলে এটা সিকোয়েন্সটা ছোটো হয়ে যাবে। যদি এখানে দেখেন এখন কিন্তু আগের থেকে অনেক স্পিড বেড়ে গেছে। তো এখন যদি আবার যদি স্লো করতে চান স্পিড অ্যান্ড ডিউরেশন, আমি যদি আবার যদি এটাকে হান্ড্রেড পার্সেন্ট করে দিই, করে দেওয়ার পর সেটা আবার চলে আসবে। এখন যদি এখান থেকে যদি বাড়ায় দেন তাহলে একটু আরও স্লো হয়ে যাবে। আর যেহেতু এখানে একটা ফুটেজ আছে সেই ফুটেজের উপর এফেক্ট পড়বে, আপনি বুঝতে পারবেন না। আমি আবার যাচ্ছি স্পিড অ্যান্ড ডিউরেশন, এখান থেকে আপনারা যদি এটাকে স্পিডটা কমায় দেন, এটাকে কত আছে আপনার তিন সেকেন্ড আছে, সেটাকে যদি আমি ছয় সেকেন্ড করব বা তিন সেকেন্ড আছে এটাকে আমরা একটু ছয় সেকেন্ড করে দিই, সিক্স সেকেন্ড করে দিলাম, তখন এটা স্পিডটা একদম কমে ছেচল্লিশ পার্সেন্ট চলে এসে ওকেতে ক্লিক করবেন, তখন এটা একটু বেড়ে যাবে। এখন দেখুন প্লে করলে এটা একদম স্লোলি চলবে। তো আমি এটাকে যেহেতু এটা এমনি স্লো, এমনিতেই স্লো স্লো ফুটেজ, তাই আমি একটু এটাকে স্লো ডাউন থেকে স্পিড আপ করে দিব এটাকে। তো স্পিড অ্যান্ড ডিউরেশনে যাবো, সেটাকে আমরা মনে করেন এটাকে যেহেতু তিন সেকেন্ড আমি দুশো পার্সেন্ট করে দিলাম, এটা এক সেকেন্ডে চলে আসে। এখন দেখুন যদি প্লে করি তাহলে খুব তাড়াতাড়ি প্লে হয়ে যাচ্ছে। এটা হচ্ছে স্পিড অ্যান্ড ডিউরেশন। তো আপনারা চাইলে ফুটেজে কিন্তু এটা করতে পারেন। এখন এটার মধ্যে একটা জিনিস আছে, সেটা হচ্ছে ফ্রেম স্যাম্পলিং ডিফল্ট থাকে, সেখান থেকে আপনারা অপটিক্যাল ফ্লো সিলেক্ট সিলেক্ট করে দেবেন। যেহেতু আপনি যখন এটাকে স্লো ডাউন করবেন সেটির সেটির ক্ষেত্রে আপনার ফ্রেমগুলো ড্রপ করতে পারে, কারণ এটা মনে করেন সিক্সটি এফপিএসের একটি ভিডিও, যখন আপনি স্লো ডাউন করবেন সেটা কিন্তু আরও একদম কি বলে কম্প্যাক্ট হয়ে যাবে, তখন কিন্তু ফ্রেম ডাউন করার সম্ভাবনা থাকে। তখন সেজন্য আপনারা অপটিক্যাল ফ্লোটা অন করে দিবেন, ওকেতে প্রেস করবেন, তখন কিন্তু আপনার সেটা কিন্তু আর বোঝা যাবে না, মানে ফুটেজটা যে আমরা স্লো আপ স্লো করছি এটা বোঝা যাবে না। এখন এটা করার পর এখন যদি আমরা যদি ভিডিওটাকে রিভার্স করতে চাই, অর্থাৎ আমি স্পিড অ্যান্ড ডিউরেশন আবার ঠিক একশো পার্সেন্ট করে দিলাম, হ্যাঁ ওকে করে দিলাম, এখন একশো পার্সেন্ট আগের মতো হয়ে গেল এটা। তারপর এখন যদি আমি এই ফুটেজটাকে রিভার্স করতে চাই, অর্থাৎ ব্যাকে নিয়ে আসতে চাই, সেক্ষেত্রে আমার কি করতে হবে, এখানে স্পিড অ্যান্ড ডিউরেশনে গেলে রিভার্স স্পিড আছে, এখানে যদি আমি ক্লিক করে ওকেতে প্রেস করি তাহলে দেখবেন সেটা উল্টা দিক থেকে প্লে হচ্ছে। এটা অবশ্য বোঝা যাচ্ছে না, আমি এটাতে করে দেখি এটা কি ফুটেজ দেখি, আমি এটাকে দেখি, এটা এখন উপর একবার খেয়াল করে দেখুন এটা কিন্তু উপরের দিকে যাচ্ছে। আমি যখন এটাকে স্পিড অ্যান্ড ডিউরেশনে গিয়ে এটাকে রিভার্স করব তখন কিন্তু এটা উপর থেকে নিচে আসবে। এখন দেখেন উপর থেকে নিচে আসতেছে। ঠিক আমরা যদি কোনো ফুটেজকে যদি রিভার্স করতে চাই ঠিক এইভাবেই করতে পারবো। তো আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এখন আমি একটা জিনিস দেখাই, আমি দুইটা ফুটেজকে এখানে রাখলাম। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে এখানে একটা ট্রানজিশন দিব। তো ট্রানজিশনটা আমি কীভাবে দিব, একটা থেকে একটা ফুটেজ গেলে ওটা র্যান্ডমলি চলে আসছে, মানে একটা কাটের মাধ্যমে চলে আসছে। এখন আমি যদি এখানে একটু কাজ করি কি হয়, আমি এই ফুটেজটাকে যদি ওভারলে হিসেবে এখানে ব্যবহার করি, জাস্ট আমি একটু জিনিস দেখা আপনাদেরকে, এটা অবশ্যই ওভারলে কোনো ট্রানজিশনের কিনা, আমি একটা অন্য একটা ফুটেজ নিয়ে আসি, অন্য একটা অ্যাসেটসে গিয়ে আমি অন্য একটা ওভারলে নিয়ে আসি। তো আমি একটা ওভারলে নিয়ে আসি, আমি এখান থেকে একটা লাইট লিক্স নিয়ে আসি, যে সবচাইতে এখন ট্রেন্ডিং যে ট্রানজিশনগুলো আছে আমি এটা নিয়ে আসলাম। এটাকে আমি এখানে টেনে নিয়ে আসলাম। এটাকে আমরা প্রথমে কি করব, এখানে রাখবো। তো দুই মিনিটের মধ্যে মনে হয় আমার স্ক্রিনটা রেকর্ড অফ হয়ে যাবে। তো রেকর্ড অফ হয়ে যায় তাহলে আমরা নতুন একটা আবার মিটিং অ্যাড করব। তো আমি এটা কিন্তু নিচের ফুটেজগুলো কিন্তু দেখা যাচ্ছে না, তখন এটার জন্য আমার কি করতে হবে, এটা সিলেক্ট করা অবস্থায় ইফেক্ট কন্ট্রোলে গিয়ে আমরা একটা ব্লেন্ড মোডটা মাল্টিপ্লাই করে দিলে দেখা যায়, হ্যাঁ মাল্টিপ্লাই না, এটা আমি স্ক্রিন করে দিই, স্ক্রিন করে দিই, স্ক্রিন করলে কি অবস্থা হয়, হ্যাঁ এখন মোটামুটি আমার যেটা চাচ্ছিলাম সেটা হয়েছে। আর এটা ফুটেজকে আমি এখন দেখুন আরেকটা বিষয় বলতে ভুলে গেছি যে এখানে এই ফুটেজের যদি লাস্ট অংশ বা ফার্স্ট অংশ ধরে আপনারা ছোটো করতে চান তখনও করতে পারবেন, তখন কিন্তু আপনার রেজার টুলের প্রয়োজন নাই। তো আমি ম্যানুয়ালি যদি এখান থেকে টেনে যদি ছোটো করি তাহলে আমার যতটুকু প্রয়োজন আমি দুই পাশ থেকে কেটে দিতে পারি, কিংবা আমরা রেজার টুল দিয়ে কাটতে পারি, কিন্তু আমরা এভাবে ছোটো করতে পারি। অনেক সময় কিন্তু এভাবে ছোটো করতে হলে ফুটেজ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু যে অংশটা আপনারা চাচ্ছেন, যেহেতু এটি একটা র্যান্ডম ওভারলে ফুটেজ, তো আমার এটা এদিকে টেনে আনা দিলে হচ্ছে। তো আমি এখন যদি আমি প্লে করি দেখেন একটা ট্রানজিশন রেডি হয়ে গেল। এভাবে কিন্তু চাইলে আপনারা ট্রানজিশন দিতে পারেন। এখন যদি এখানে যে একটা সাউন্ড ইফেক্ট দেন তখন কিন্তু আপনার জিনিসটা দেখলে দেখতে তখন ভালো লাগবে। তখন আমাদের ভিডিওটা আসলে পরিপূর্ণতা পাবে আর কি। তো আশা করি এতটুকু পর্যন্ত আজকে বোঝাতে পেরেছি এবং এই এতটুকু পর্যন্ত আপনারা আপনাদের যে ফুটেজ কালেকশনগুলো আমি দেখেছি সেগুলো এখন আমরা যদি এটাকে রেন্ডার করতে চাই তখন কি করবো, আমরা এখানে এখানে মার্কিং দিব শুরুতেই, তারপর এখানে গিয়ে শেষে গিয়ে যদি মার্ক আউট দিই, মার্ক আউট দিই তাহলে এতটুকু মার্ক হয়ে গেলে এখন এই অংশটাকে আমরা রেন্ডার করব। তো আমাদের ক্লাসের মিটিংয়ের আর এক মিনিট আছে, তো এক মিনিটের মধ্যে আমরা রেন্ডারটা কমপ্লিট করে ফেলি। ফাইলে গিয়ে আমরা চাইলে এখান থেকে এক্সপোর্ট দিতে পারি বা কিবোর্ড থেকে কন্ট্রোল এন প্রেস করলে আমাদের রেন্ডার কিটা ওপেন হয়ে যাবে। তো আমাদের ক্লাস যেহেতু এক মিনিট আছে আমরা এটাকে জাস্ট রেন্ডার করে নিই। আমাদের যে video editing, তারপর প্রজেক্ট আর রেন্ডার। তো আমি ক্লাস টু ক্লাস টু এটাকে আমরা সেভ করে সেভ দিচ্ছি। এরপর আমাদের র্যান্ডমলি আমরা এক্সপোর্ট দিয়ে দিচ্ছি। তো ক্লাস শেষের দিকে প্রায় এক মিনিট আছে, যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যাবে। আমরা নতুন একটা ক্লাস করবো, ততক্ষণ পর্যন্ত রেন্ডার হতে থাকুন।